শ্রমিক বাংলাদেশিদের সঙ্গে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ। মহারাষ্ট্রের নয়নগড় থানার পুলিশ গভীর রাতে যুবককে ধরে পরিচয়পত্রের নথি দেখালেও তা ছিঁড়ে ফেলে পুলিশ। বাগদার রণঘাটে হরিহরপুরের বাসিন্দা ওই যুবক প্রশাসনের কাছে ছেলেকে ফিরে পাওয়ার কাতর আবেদন পরিবারের। মহারাষ্ট্রে কাজ করতে যায় বাংলার ওই পরিযায়ী শ্রমিক, তাকে জোর করে বাংলাদেশে পাঠানোর অভিযোগ। বাংলাদেশিদের সঙ্গে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ। ভারতীয় পরিযায়ী শ্রমিককে বাংলাদেশে পাঠানোর অভিযোগ করা হচ্ছে। পরিবারের কাতর আর্জি তাকে ফিরে পাওয়ার। কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জ্যোতির্ময়। জ্যোতির্ময়, পরিবারের লোকেরা তারা কি দাবি করছেন, কি অভিযোগ রয়েছে তাদের?
হ্যাঁ দেখো, বাগদার হরিহরপুরের বাসিন্দা যুবক ফজর মণ্ডল, সে তার পরিবারের সঙ্গে প্রথমে কর্ণাটকে কাজে গিয়েছিল এবং সেখান থেকে সে মহারাষ্ট্রে যায়। পরিবারের লোকজন যেটা জানিয়েছেন, গত 10 তারিখ রাত্রেবেলা ফজর ফোন করে বলে আমার নথিপত্র পাঠাও, এইখানকার স্থানীয় পুলিশ আমাকে ধরেছে বাংলাদেশি হিসেবে, পরিবারের লোকজন বলছে তার বাবা মা। এরপরেই সে বাড়ির থেকে সমস্ত তার পোলিও কার্ড থেকে birth certificate, voter card, Aadhaar card, তাদের সমস্ত কিছুই পাঠানো হয়। কিন্তু অভিযোগ যে সেগুলো ওই স্থানীয় মহারাষ্ট্রের যে থানা আছেন সেই থানার পুলিশ কিন্তু তাদের কর্ণপাত করেনি। স্বামী স্ত্রীকে যে বাংলাদেশিদের যেভাবে পুশব্যাক করা হচ্ছে, অর্থাৎ যারা বেআইনি অনুপ্রবেশকারী তাদের সঙ্গেই ওই দুজনকে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। কারণ গতকাল সকালে তাদের বাড়িতে, অর্থাৎ বাগদা হরিহরপুর বাড়িতে একটি ফোন আসে দিনাজপুর থেকে। ওই ভদ্রলোক জানিয়েছেন তার বাবা যে আমার দিনাজপুর থেকে বাংলাদেশি কোনো একজন ফোন করে বলে আপনার ছেলেরা এখানে রয়েছেন, অর্থাৎ তাদের ডকুমেন্টস করে নতুন করে পাঠানোর কথা বলেছে। তখনই তারা বুঝতে পারেন যে তাদের ছেলেকে পুশব্যাক করা হয়েছে এবং ছেলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে সমস্ত নথিপত্র নতুন করে তিনি জানান যে বাংলাদেশের যারা বিজিবি আছে, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ, তারা তার নথি চেয়েছে। এবং এরপরেই স্থানীয় মেম্বার প্রশাসন কর্তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, থানায় যোগাযোগ করার চেষ্টা করে, বনগাঁর সাংসদ মমতা ঠাকুরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, বনগাঁর রাজ্যসভার সাংসদ এবং বিধায়কের সঙ্গে তারা যোগাযোগ করে। পাশাপাশি প্রশাসনের কাছে তারা কিন্তু কাতর আবেদন জানান। তাদের বক্তব্য যে তারা বাঙালি, তারা পরিযায়ী শ্রমিক, তারা মহারাষ্ট্রে কাজ করতে গিয়ে যদি এভাবে বাংলাদেশি বলে তাদেরকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে সাধারণ পরিযায়ী শ্রমিক যারা কাজের অভাবে অন্য ভিন রাজ্যে যাচ্ছে তাদের নিরাপত্তা কোথায়, এটা নিয়ে প্রশ্ন তুলেছেন। পাশাপাশি পরিবারের পক্ষ থেকে তার এই যে বড় ছেলে যে এইভাবে তাকে পাঠিয়ে দেওয়া হলো, তাদের বক্তব্য যে তারা দাবি করছে যে তাদেরকে বাংলাদেশি বলে তাকে দিনাজপুরে পাঠিয়ে দেওয়া হয়েছে, এখন পর্যন্ত সেখানে রয়েছেন। বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলে ভারত এবং রাজ্য সরকার বা ভারত সরকার তারা ছেলেকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক। পাশাপাশি ওই ছেলের সঙ্গে তার বৌমাকেও পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত যেটা পরিবার সূত্রে জানানো হচ্ছে, তারা এখনো দিনাজপুরের নোম্যান্স ল্যান্ডে অবস্থান করছে। কারণ যাদেরকে পুশব্যাক করা হয়েছিল তারা বাংলাদেশি ডকুমেন্টস যাদের ছিল তাদেরকে নিয়ে গিয়েছে বাংলাদেশের বিজিবি, কিন্তু তারা যেহেতু সমস্ত বাংলাদেশি ডকুমেন্ট দেখাতে পারেনি, অর্থাৎ তারা ভারতীয়, ফলে তাদেরকে কিন্তু নোম্যান্স ল্যান্ডে রেখে দিয়েছে।
বেশ
পরিবারের অভিযোগ যে তাদের কাছে সমস্ত নথিপত্র রয়েছে, বার্থ সার্টিফিকেট রয়েছে এবং জন্মের আগে থেকে যে পোলিও খাওয়ানো হয় সেই সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হয়েছে, সমস্ত রকম voter card, Aadhaar card, ration card এবং পরিবারের তারা দাবি করছে তারা কয়েক পুরুষ ধরে ওই বাগদার হরিহরপুরের বাসিন্দা, তাদের জন্ম এখানে, কিন্তু সেই সমস্ত পরিচয়পত্র থাকা সত্ত্বেও।
বেশ বেশ, আপাতত ধন্যবাদ জ্যোতির্ময় তোমাকে। আমরা কথা বলছিলাম প্রতিনিধি জ্যোতির্ময়ের সঙ্গে। আপনাদের এই জায়গায় শোনাবো ওই যে যুবক, তাকে ইতিমধ্যে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার যে অভিযোগ করা হচ্ছে, তার মা এবং তার পরিবার, প্রতিবেশীরা কি বলছেন শোনাবো।
ছেলে ছিল কর্ণাটক, আমি আগের থেকে ছিলাম কর্ণাটকে। যাওয়ার পরে আমি আমার ছেলে বাড়ি একটু পয়সা টানাটানি বলে আমি বললাম আমার কাছে চলে এসো। আমার কাছে 2 মাস মতন কাজ করলে, করার পরে প্রেম ভালোবাসা টানেও বোম্বে চলে গেল আমার কাছে না বলে। তো ওখান থেকে যাওয়ার পরে আমার বাড়ি আমি চলে আসলাম 2 মাস পরে।
ওখানে কাজ করছিল
হ্যাঁ, ওখানে কাজ করছিল, ঘর ভাড়া নিয়ে ওখানে ছিল।
বোম্বের কোথায়?
বোম্বে জায়গাটার নামও আমি সঠিকভাবে জানি না, ওটা আমি ওটা তো সঠিক বলতে পারবো না। তবে পরে আমার ছেলের সাথে আমার কথা হয় যে আমার ছেলে ভালো আছে, আমি এটা জানতে পারি। পরে আজ 10 তারিখ থেকে না আমার ছেলে আমি খোঁজ পাচ্ছিলাম না, কিন্তু ফোনে দু একবার কথা হয়েছে, হওয়ার পরে বলতে বাবা আমার ডকুমেন্টস পাঠা, আমাদের থানা ধরে নিয়ে এসে। তবে আমি সব ডকুমেন্টস পাঠাইছি আমার থানার কাছে, তবুও আমার ছেলের কথা শুনিনি বা ডকুমেন্টস সব করা ছিঁড়ে ফেলেছে।
কেন ধরেছে?
কেন এটা তো আমি সঠিকভাবে বলতে পারছি না এখনো যে কি জন্য ধরেছে। তো কথা আমি ভালোভাবে বলতে পারছি না ছেলের সাথে। ছেলে যেখানে আছে সেখান থেকে আমার নাম্বার তো কথা আছে, তাছাড়া আর বেশি কথা। বিষয় গেছিল বোম্বাই পুলিশ, এরা মনে ওদের মনে হয়েছিল হয়তো বাংলাদেশে হবে, যার কারণে নিয়ে গেছে।
কি কারণে মনে হয়
অথচ আমাদের তো সব ডকুমেন্টস আছে।
রাত 2টোর সময় তুলে নিয়ে গেছে 10 তারিখে।
কারা নিয়ে গেছে জানতে পেরেছেন?
হ্যাঁ, পুলিশে নিয়ে গিয়েছে, থানার পুলিশ ওখানকার।
ওইখানকার কোন জায়গার নাম মনে আছে আপনার?
ওখানকার নাম তো আমি বলতে পারবো না।
তারপর
তুলে নিয়ে যাওয়ার পর দুদিন পরে কথা হইলো যে আমাদের।
ইন্ডিয়ার লোক হয়ে আমরা এই জায়গায় কাজ কম, কাজ টাজ পাই না। পশ্চিমবাংলায় আমরা যাই বাইরের দেশে কাজ করি, আমিও কাজ করি স্যার, আমিও কাজ করি বাইরে। যদি এরকম পুলিশই এরকম ঝামেলা করে তাহলে আমরা কি করে খাবো?
আপনাদের শোনাবো স্থানীয় পঞ্চায়েত সদস্য কি বলছেন।
গিয়েছিল, আমি স্থানীয় মেম্বার, আর ওই ছেলেটাও ফোন করেছিল আমার কাছে। ওখানে বললো যে রাত 2টার সময় ধরেছিল ওদের।
কোথায় কাজ করতো?
ও কর্ণাটকে প্রথমে করতো, তারপরে মহারাষ্ট্রে যায়। তারপরে বললো যে নয়ানগর থানা, ওখানকার স্থানীয় পুলিশ ওদের ধরে নিয়ে যায়। ওর সঙ্গে আরো বাংলাদেশি হয়তো ছিল। তারপর বললো যে ডকুমেন্ট চেয়েছে, আমি বললাম সমস্ত ডকুমেন্ট দেওয়া হোক তাদের। এখান থেকে পাঠানো হয়, বললো ছেড়ে দেবে এক দুদিন মধ্যে, বিভিন্ন জিজ্ঞাসা।